আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি হানিফ কবিরাজ, হানিফ তান্ত্রিক। আজকে আপনাদের মাঝে কিছু জিনিস, কিছু যন্ত্র, কিছু নকশা যেটা আমার এই গাড়িতে আছে, ভিডিওতে দেখান। গাড়িতে আছে জিনিসগুলা, মানে খুলে তো দেখানো সম্ভব না। এই যে এই যে এদিক দিয়ে এই আলোটা দেখতেছেন, এটা খাল, খালের ওই পারে হচ্ছে আপনার শ্মশান, ওই পারে ওই পারে এটা শ্মশান। এখানে আমি এখন যাবো, যাওয়ার পরে আসলে যে রাত্রের কালে যে আমরা সালানের যে কাজগুলা করি, দেশ বিদেশের যে কাজগুলা করি সালানের মাধ্যমে, শ্মশানের ভিতরে একটা তাবিজ গাড়াইতে গেলে আপনার এখানে তাবিজ গাড়াইতে দিবে না। কবিরাজি, তান্ত্রিক ক্রিয়া, বৈদ্যালি এগুলো এত সোজা না যে তাবিজ লেখছেন, লিখে দাফন করে দিলে কাজ হয়ে যায়, এরকম কোনো কিছু না। এখানে তাবিজ গাড়াইতে গেলে, এই শ্মশানের ভিতরে তাবিজ গাড়াইতে গেলে কত রকমের সমস্যা, কত জিন, কত ফেরত, কত আলগা আসিয়ে আপনারে এই মানে আপনার তান্ত্রিক, বহুত বড় তান্ত্রিক, এগুলা নিয়ে আপনি খেলাধুলা করেন, তারপরও আপনারা এগুলা গাড়াইতে দিবে না, কারণ তাদের সমস্যা হয় এগুলা গাড়াইতে গেলে। আর একটা তাবিজ গাড়ানো মানে কি? মানে একটা জিনকে বন্দি করে জিনের মাধ্যমে কাজটা উদ্ধার করা, এটা তান্ত্রিকদের কাজ। যেমন আমি নিজে করি, এখানে যারে আমি পামু তারে দিয়ে আমি যে যে ভাইয়ের কাজটা, নাম ছবি দেওয়া যাবে না, মনসুর ভাই মালয়েশিয়াতে থাকে, মনসুর ভাই আমার বড় ভাই, ওনার কাজটা, ওনার টাকা পয়সার সমস্যা না, ওনার কাজের দরকার। তো ওনার কাজটার জন্য আমি ভিডিও করতে আসছি। এখানে কাজটা আমি যে কোনোভাবে হোক বাহাত্তর ঘন্টা বা চব্বিশ ঘন্টার ভিতর কাজের রেজাল্ট করে দেবো ইনশাল্লাহ। তো আজকে শ্মশানে যাব, এখানে শ্মশানে যাওয়ার পরে জিনিসগুলো দাফন করব, দাফন করার পরে এই রেজাল্টটাও আপনারা পাবেন। আর আগামীকালকে ইনশাল্লাহ আমি তিন রাস্তার মোড়ে জিন হাজির করবো। আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন তারা লাইভ, সরাসরি লাইভ অথবা ভিডিওতে দেখবেন। জিন হাজির করে তাকে দিয়ে বন্দি করে, মানে তাকে কুণ্ডলিতে রাখি, তাকে জব্দ করে তাকে দিয়ে আমি কাজগুলো উদ্ধার করব। তো আমি এসব ভিডিও নিয়ে সামনাসামনি বা সরাসরি লাইভে আসতে চাই নাই, যে কোনো কমেন্টের উপরে নির্ভর করে আমি সরাসরি আজকে ভিডিও করতে আসছি। না হলে আমার ভিডিও করার ইচ্ছা নাই, বা আমি যে ভিডিওগুলো দিয়ে আলহামদুলিল্লাহ আমার রুগী আছে, রুগী কাজ করতেছে, একটা রুগীর কাজ করলে আরও তিনটা রুগীর কাজ অটোমেটিক আমি পাইতেছি, একটা রুগীর কাজ করে দিলে আরও তিনটা রুগী দিতেছে একটা রুগী। তো শ্মশানে যদি ভিডিও করা সম্ভব হয়, আমরা দুজন লোক যে ভিডিও করতেছে আমার ভাই, ও আর আমি যাইতেছি, যদি সম্ভব হয় দেখবেন, আর না হয়তো কিছু করার নাই, কারণ শ্মশানের ভিডিওগুলো দেওয়া সম্ভব না। যারা শ্মশানের ভিডিওগুলো দেয় তারা কিন্তু তান্ত্রিক না, তারা হয়তো আপনাদেরকে বুঝাইতেছি দেখাইতেছি, কিন্তু শ্মশানের ভিডিও দেওয়া সম্ভব না, কারণ ওখানে ভিডিও করার তো কোনো অ্যাপসপোর্টে থাকে না। ভিডিও করব কিভাবে, মোবাইল কোথায় ফালাইবো, আর আপনি নিজে কিভাবে থাকবেন এটারও তো কোনো গিরা নাই। আপনি ভিডিওটা করবেন কিভাবে? যদি শান্ত হয় তাহলে আমি ভিডিও করে অবশ্যই দিব। আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও আপলোড দিব, এবং কি সরাসরি যেগুলো আমি নিজে করব বাস্তব ওইগুলোই দেব। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।